ইন্টারনেট মুভি ডেটাবেস অর্থাৎ IMDb হয়ে উঠেছে সেই জায়গা যেখানে মিলছে সিনেমার অসংখ্য তথ্য উপাত্ত। চলুন দেখে আসা যাক IMDbতে সর্বোচ্চ রেটিং পাওয়া সেরা 5 সিনেমার গল্প, যা বিশ্বজুড়ে মানুষের হৃদয় জিতেছে। 5. 12 Angry Men। একটি ছোট ঘর, 12 জন বিচারক এবং তাদের বিবেক। এই গল্পে লুকিয়ে আছে মানবতাবোধের গভীরতা। 1957 সালে মুক্তিপ্রাপ্ত 12 অ্যাংরি ম্যান সিনেমাটি কেবল একটি বিচারালয়ের চিত্র নয়, বরং মানুষের মনের জটিলতা, সন্দেহ আর ন্যায়ের জন্য লড়াইয়ের গল্প। এখানে দেখা যায় এক তরুণের বিরুদ্ধে অভিযোগ, যেখানে 12 জন বিচারকের সিদ্ধান্তই ভবিষ্যৎ নির্ধারণ করে। কিন্তু সত্য কি? সন্দেহের ছায়ায় বন্দী তারা একে একে যাচাই করতে থাকে। অভিনয় ছিলেন হেনরি ফন্ডা, লি জে কব প্রমুখ। সিনেমাটির ভেতরে একটা বার্তা আছে যেটা সময়ের পরিসরে হারায়নি। ন্যায় শুধু আদালতের মঞ্চে নয়, ন্যায় আমাদের অন্তরে। 9 লাখেরও বেশি মানুষ এই সিনেমাকে তাদের রেটিং দিয়ে সম্মান দিয়েছে, আর এটি IMDbর তালিকায় স্থায়ী জায়গা করে নিয়েছে। 4. The Godfather 2। Mafia জগতের নাটক, পরিবারের বন্ধন আর ক্ষমতার লড়াই। The godfather 2 তেমনই এক মহাকাব্য। 1974 সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি প্রথম কিস্তির উত্তেজনাকে বহুগুণে বাড়িয়ে তোলে। ভিটো কার্লিওনের উত্তরসূরি মাইকেল কর্লিয়নির চরিত্রে আল পাচিনোর অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। বাবার ছায়ায় আধিপত্য ধরে রাখতে মরিয়া মাইকেল তার ব্যক্তিগত সংগ্রাম আর অপরাধের জটিলতা একসঙ্গে মিলে নির্মাণ করেছে এক অবিস্মরণীয় গল্প। সিনেমাটি 11টি অস্কার মনোনয়ন পেয়ে 6টিতে জিতে নেয়, আর IMDbতে 14 লাখের বেশি দর্শক এই মহাকাব্যিক ছবি রেট করেছেন। The godfather 2 কেবল একটি সিনেমা নয়, এটি এক ইতিহাস যা দেখতে হয় বারবার। 3. The dark night. নির্মাতা ক্রিস্টোফার নোলানের হাত ধরে উঠে আসে একটি নতুন ব্যাটম্যান, এক নতুন ধাঁচের সুপারহিরো গল্প the dark night. 2008 সালের এই ছবিতে অভিনেতা হিথ লেজার হয়ে ওঠেন জোকার, যিনি বাজিমাত করেন তার অভিনয় দিয়ে। জোকার চরিত্রের ভীতিকর আর রহস্যময় সৃষ্টিতে দর্শক থ্রিলারের এক নতুন মাত্রা পেয়েছিল। এই সিনেমায় দেখা যায় যে ন্যায় ও অন্যায়ের সংঘাত কতটা জটিল এবং মানুষ কতটা দুর্বল হতে পারে। ক্রিশ্চিয়ান বেল ব্যাটম্যান চরিত্রে নিজস্ব গভীরতা যোগ করেন, আর হিথ লেজারের জোকার চরিত্র দর্শককে পর্দার প্রতি মুগ্ধ করে রাখে। তার পার্শ্ব চরিত্রের জন্য অস্কার জয় করা ছিল বড় একটি স্বীকৃতি। The dark night সিনেমাটি শুধু অ্যাকশন নয়, এটি ছিল একটি মানসিক ও নৈতিক পরীক্ষার গল্প। এর জাঁকজমকপূর্ণ গল্প ও অসাধারণ অভিনয় এখনও বিশ্ববাসীর হৃদয়ে রয়ে গেছে। 2. The Godfather. The Godfather mafia জগতের কিংবদন্তি, যার নির্মাতা ফ্রান্সিস ফোর্ড কপোলার শ্রেষ্ঠ সৃষ্টি। 1972 সালে মুক্তিপ্রাপ্ত এই ছবি ইতালির সিসিলি থেকে আমেরিকার অন্ধকার পৃথিবীতে যাওয়া ভিটো কার্লিওনের জীবন নিয়ে। একজন সাধারণ ব্যক্তি কিভাবে হয়ে ওঠে এক ভয়ঙ্কর ডন, তার গল্প এখানে উঠে এসেছে। মারিও পুজোর উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমা 3টি অস্কার জয়ী, যার মধ্যে সেরা ছবি ও সেরা অভিনেতার পুরস্কারও রয়েছে। 21 লাখ দর্শক এই মহাকাব্যকে ভোট দিয়েছেন এবং আজও এটি IMDbর এক অন্যতম শীর্ষ সিনেমা। The godfather শুধু মাফিয়া বা অপরাধের গল্প নয়, এটি পরিবারের বন্ধন, বিশ্বাসঘাতকতা আর ক্ষমতার মায়াজালে বাঁধা এক জীবন গল্প। 1. The Shawshank Redemption. এবং অবশেষে 17 বছর ধরে শীর্ষে থাকা সেই ছবি the Shawshank redemption. 1994 সালের এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন ফ্রাঙ্ক ড্যারাবন্ট। টিম রবিন্স ও মর্গান ফ্রিম্যানের অভিনয় মুগ্ধ করেছে কোটি কোটি মানুষের হৃদয়। গল্পের কেন্দ্রবিন্দু অ্যান্ডি ডুফ্রেন, যিনি বেনামি দেয় যাবজ্জীবন সাজা পেয়েছেন। জেলের বন্দি জীবন, অন্ধকার দিনের মাঝেও তার এক আশার আলো, পলাশিত মুক্তির স্বপ্ন। বাস্তবতা আর মানবতার মাঝে লড়াই করে অ্যান্ডির গল্প দর্শকদের মন ছুঁয়ে যায়। 31 লাখেরও বেশি ভক্ত এই সিনেমাকে ভোট দিয়ে তার মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। আইএমডিবির সেরা সিনেমার তালিকায় the Shawshank redemption এক অপূর্ব দৃষ্টান্ত, যেখানে বন্ধুত্ব, ধৈর্য আর মানবিকতার জয় বর্ণনা করা হয়েছে।